নমস্কার, আজকে আমি তোমাদের শোনাব চিত্তরঞ্জন দাশের স্ত্রী বাসন্তী দেবীর কাহিনী। এটি লিখেছেন হারাধন চৌধুরী। দেশবন্ধুর প্রয়াণ হয় উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দের ষোলোই জুন। এরপর ছয়ই জুলাই ব্রহ্মদেশের মান্দালয় জেল থেকে কলকাতায় শ্রীমতী সিআর দাস অর্থাৎ বাসন্তী দেবীর নিকট একটি চিঠি পাঠানো হয়েছিল। শ্রীচরণসু মা সম্বোধনে তাকে যৌথভাবে সমবেদনা জানিয়ে চিঠিটি লিখেছিলেন সুভাষচন্দ্র বসু এবং তাঁর কয়েকজন সতীর্থ সত্যেন্দ্রচন্দ্র মিত্র, বিপিন বিহারী গাঙ্গুলি, জ্যোতিষচন্দ্র ঘোষ, জীবনলাল চট্টোপাধ্যায়, মদনমোহন ভৌমিক, সুরেন্দ্রমোহন ঘোষ, সতীশচন্দ্র চক্রবর্তী এবং হরিকুমার চক্রবর্তী। ওই চিঠির একাংশে বাসন্তী দেবী সম্পর্কে লেখা হয়েছে, আর একদিনের কথা মনে পড়ে যেদিন বাংলার আকাশ ঘনঘটায় আচ্ছন্ন, বাংলার বীর কেশরী কারাগৃহে নিক্ষিপ্ত। সেদিন নৈরাশ্যের আঁধার ভেদ করিয়া এক অপূর্ব মোহনীয় মূর্তি বরাভয় হস্তা মহাশক্তিরূপে বাংলার কর্মক্ষেত্রে অবতীর্ণ হইয়াছিল। সেদিন বাঙালি আপনার স্বরূপ চিনিয়াছিল। সেদিন বাঙালি আপনাকে শুধু দেশ নায়িকা নয়, দেশমাতৃকার আসনে বসাইয়াছিল। সেই গৌরবের, সেই আনন্দের, সেই উন্মাদনার দিন বাংলা ভোলে নাই, ভুলিতে পারে না। সেদিন বাঙালি আপনাকে যে ভক্তি, শ্রদ্ধা ও মানের সিংহাসনে বসাইয়াছিল, আজও বাঙালির হৃদয়ে আপনার সেই সিংহাসন অটুট রহিয়াছে। সেদিন হইতে আপনি শুধু চিররঞ্জন মাতা নন, আপনি বঙ্গমাতা। দেশবন্ধুহীন বঙ্গদেশ সেদিন একই সঙ্গে নেতৃত্বহীনতাতেও আক্রান্ত হয়েছিল। সেই বিশাল শূন্যস্থান পূরণের জন্য দেশভক্ত সন্তানরা দেশবন্ধুর সুযোগ্য পত্নী ছাড়া আর কাউকে অবলম্বন করার কথাও ভাবেনি।
তাই বলি, আমাদের এই বিপদের দিনে আপনিই আমাদের শক্তি, সাহস ও সান্ত্বনা দিন। যে নিবিড় নৈরাশ্যের ঘনান্ধকারে আজ সমগ্র দেশ নিমগ্ন, যে বিষাদ ও হাহাকারে আজ সোনার বাংলা শ্মশান প্রায়, তার মধ্যে নতুন আলোক বিকিরণ, নবশক্তির উন্মেষ ও নতুন উৎসাহ সঞ্চার আপনি ভিন্ন আর কে করিতে পারে? যে আহ্বানে আপনি একদিন বাঙালির শিরায় শিরায় নবজীবন সঞ্চার করিয়াছিলেন, সেই আহ্বানে আপনি আর একবার বাঙালিকে জাগান। যে মন্ত্র বলে আপনি একদিন বাংলার ঘরে ঘরে প্রাণ প্রতিষ্ঠা করেছিলেন, সেই মন্ত্র লইয়া মহাশক্তিরূপে আপনি আর একবার আমাদের মধ্যে অবতীর্ণ হউন। মুহূর্তের মধ্যে অবসাদ ঘুচিবে, প্রাণে নতুন প্রেরণা, নতুন উদ্যম, নতুন উৎসাহ আসিবে। আশার অরুণ রাগে রঞ্জিত হইয়া দশ দিক আবার সুখে হাসিয়া উঠিবে। বাংলার সকল তরুণ প্রাণ আপনার চরণে ভক্তির অর্ঘ্য অর্পণ করিবে, আপনার আশিস লোভিয়া কর্মক্ষেত্রে জয়যুক্ত হইবে এবং অর্জিত জয়মাল্যে আপনাকে ভূষিত করিয়া গাহিবে বন্দে মাতরম। নেতাজি ও তার বিপ্লবী সহকর্মীরা নিছক আবেগের বশে এমন স্তুতি সেদিন করেননি। বাসন্তী দেবী এমন প্রশংসারই যে যোগ্য, তার প্রমাণ তার অভূতপূর্ব কুণ্ঠাহীন আত্মত্যাগ, তার গোটা জীবন। অসমের প্রথিতযশা ধনী সম্ভ্রান্ত বাঙালি ব্রাহ্ম পরিবারের কন্যা ছিলেন বাসন্তী দেবী। চিত্তরঞ্জনের পিতা ভুবনমোহন দাস এবং বাসন্তী দেবীর পিতা বরদানাথ হালদার ছিলেন ব্রাহ্ম সমাজের অন্যতম শীর্ষ ব্যক্তি। এই বন্ধুত্ব দীর্ঘায়িত করার উদ্দেশ্যে ওই দুই পরিবার বৈবাহিক সম্পর্কে আবদ্ধ হওয়ার সিদ্ধান্ত নেয়। কিন্তু একদিকে ভুবনমোহনের বিপুল ঋণভার, অন্যদিকে চিত্তরঞ্জনের নামে নাস্তিক, মাতাল, দুশ্চরিত্র বদনাম রটে যাওয়ায় বরদানাথের পরিবারের একাংশ এবং ব্রাহ্ম সমাজ থেকে আপত্তি ওঠে এমন সম্পর্ক স্থাপনের ব্যাপারে। এসব শুনে বাসন্তী দেবীও কিছুটা ভয় পেয়ে গিয়েছিলেন। তবু বিবাহটা শেষমেশ হয়েছিল বরদানাথের উদারতায়। দূরদর্শী বরদানাথ তাঁর অতি আদরের কন্যাকে বোঝান যে এই বিবাহ তাদের পক্ষে অত্যন্ত সুখেরই হবে। ভবিষ্যৎ নিশ্চিত প্রমাণ দেবে যে বাসন্তীকে তিনি যাঁর হাতে তুলে দিচ্ছেন, একদিন তাঁর নামে সারা দেশে জয়ধ্বনি উঠবে। চিত্তরঞ্জন সম্পর্কে এমন শ্রদ্ধা বরদানাথ তৈরি করে দেওয়ার পর বাসন্তী দেবী মন থেকেই রাজি না হয়ে পারেননি। আঠারোশো সাতানব্বই সালের তেসরা ডিসেম্বর ব্রাহ্মমতেই ব্যারিস্টার চিত্তরঞ্জন দাশের সঙ্গে বিবাহ সূত্রে আবদ্ধ হন বাসন্তী হালদার। এই দম্পতি এতটাই রসিক ছিলেন যে তাঁদের বিবাহপূর্ব সংকট নিয়ে তারা পরবর্তীকালে বিস্তর রসিকতা করেছেন, এমনকি ছেলে মেয়েদেরও সামনে। কিন্তু বিবাহের পরও দাস পরিবারের আর্থিক সচ্ছলতা ফেরেনি, বরং পরিবারটি দেউলিয়াই ঘোষিত হয় উনিশশো ছয় সালে। তবু দেশের কল্যাণ কামনায় নিবেদিত প্রাণ চিত্তরঞ্জনের যোগ্য সহধর্মিণী হয়ে উঠতেই বাসন্তী জীবনের সব শখ আহ্লাদকে বিদায় জানিয়েছিলেন হাসি মুখে। গহনা প্রসাধন তো বটেই, ত্যাগ করেছিলেন মিহি সুতোর শাড়িও, অঙ্গে তুলে নিয়েছিলেন খুব মোটা খদ্দরেরই কাপড়। এতে স্বামী মনে মনে খুব কষ্ট পান দেখে বাসন্তী দেবী স্বামীর জীবনব্রতকে পূর্ণ সমর্থন জানিয়ে তাঁর লড়াই সংগ্রামের পাশে আমৃত্যু হাসি মুখে থাকার সংকল্প জানিয়ে দেন। দেশের মেয়েদের প্রকাশ্যে সত্যাগ্রহ আন্দোলনের সূচনা হয়েছিল সম্ভবত বাসন্তী দেবীরই আগ্রহে ও নেতৃত্বে। বঙ্গদেশে আইন অমান্য আন্দোলনের পরিপ্রেক্ষিতে গ্রেপ্তার বরণের প্রশ্ন উঠলে দেশবন্ধু তাঁর স্ত্রী বাসন্তী দেবী ও ভগিনী উর্মিলা দেবীকে প্রথম গ্রেপ্তার বরণ করার নির্দেশ দেন। ওই দুই তেজস্বিনী মহীয়সী সেই নির্দেশ পালন করেই ক্ষান্ত হননি। সত্যাগ্রহ আন্দোলনে সামিল করার জন্য বয়স নির্বিশেষে বাংলা মেয়েদের সংগঠিত করেছিলেন বাসন্তী দেবী। বিদেশি বস্ত্র ও মদ বিক্রির বিরুদ্ধে বিক্ষোভ আন্দোলন করেন তাঁরা। উনিশশো একুশ সালের সাতই ডিসেম্বর কলকাতায় বড়বাজার এলাকায় বহু নারী খাদি বস্ত্র ঘাড়ে নিয়ে গ্রেপ্তার বরণ করেন। বঙ্গদেশে নারীর প্রতি এই অপমানের প্রতিবাদে গর্জে ওঠেন সকলে। ছাত্র, চাকরিজীবী, পেশাজীবী, ব্যবসায়ী নির্বিশেষে হাজার হাজার মানুষ স্বেচ্ছায় কারাবরণ করেন। বঙ্গদেশ জুড়ে এমন বিরূপ প্রতিক্রিয়া দেখে ইংরেজ সরকার ভীত হয়ে পড়ে। যথারীতি পুলিশ মুক্তি দেয় বাসন্তী দেবী ও তাঁর স্বেচ্ছাসেবক বাহিনীর সদস্যদের। প্রিন্স অব ওয়েলসের ভারত সফরকালে সুভাষচন্দ্রের নেতৃত্বে এক আইন অমান্য কর্মসূচি নেওয়া হয়। এই আন্দোলন কর্মসূচিতে মহিলাদের সক্রিয় যোগদান নিশ্চিত করার দায়িত্ব নেন বাসন্তী দেবী। সেবার বাসন্তী দেবী এবং তার সহযোদ্ধাদের মুক্তি প্রসঙ্গে একটি ঘটনার কথা জানানো যায়। বাসন্তী দেবী গ্রেপ্তার হওয়ার পর দেশবন্ধু যখন ক্ষিপ্ত জনতাকে শান্ত করতে ব্যস্ত, ঠিক তখনই বাসন্তী দেবীর এক ভাই গোপনে চলে গিয়েছিলেন লালবাজারে এবং লর্ড রোনাল্ডসের কাছে। সম্ভবত বিজয় চট্টোপাধ্যায় নামে ওই ব্যক্তির ব্যক্তিগত তদবিরে সেই রাতেই বাসন্তী দেবীকে ও তার সহযোদ্ধাদের মুক্তির ব্যবস্থা হয়। এই কথা দেশবন্ধুর কানে যেতেই তিনি প্রচণ্ড ক্ষেপে গিয়ে বিজয়বাবুকে অত্যন্ত কঠোর ভাষায় ভর্ৎসনা করেন। এমনকি বাসন্তী দেবীও এইভাবে জেল থেকে বেরোতে অস্বীকার করেন। অবশ্য জেল কর্তৃপক্ষ জানিয়ে দেয় যে উপরওয়ালার নির্দেশ হয়ে যাওয়ার পর বাসন্তী দেবীদের জেলে রেখে দিতে তারা অপারগ। শেষমেশ এক রাশ ক্ষোভ আর মুক্তির অপমান নিয়েই বাসন্তী দেবী মাঝরাতে বাড়ি ফেরেন। সব জানার পর বিজয়বাবু আর ওই বাড়িমুখো হওয়ার সাহস পাননি। পরে এক অনুষ্ঠানে দেশবন্ধু ও রোনাল্ডসে মুখোমুখি হলে বাসন্তী দেবীকে গ্রেপ্তারের জন্য রোনাল্ডসে আন্তরিক দুঃখ প্রকাশ করে নেন। উল্লেখ্য, চিত্তরঞ্জন ও তার পুত্র গ্রেপ্তার হলেও বাসন্তী দেবীকে বিচলিত দেখাত না। তিনি বরং গর্বিত ছিলেন এই ভেবে যে তাঁর স্বামী পুত্র দেশের স্বাধীনতার লড়াইয়ে নেমেই এই কৃচ্ছ সাধন করছেন। আইন অমান্য, অসহযোগ, খাদি, খিলাফত প্রভৃতি আন্দোলনে বাসন্তী দেবী সামনে থেকে নেতৃত্ব দেন। তিলক স্বরাজ তহবিল গঠনেও তাঁর ভূমিকা গুরুত্বপূর্ণ ছিল।
উনিশশো একুশে দেশবন্ধু গ্রেপ্তার হওয়ার পর বাংলায় কংগ্রেসের নেতৃত্বের গুরুভার তাঁকেই নিতে হয়। উনিশশো বাইশ সালে কংগ্রেসের চট্টগ্রাম সম্মেলনে বাসন্তী দেবী যে ঐতিহাসিক ভাষণ দিয়েছিলেন তা অতি সাধারণ নরনারীকেও স্পর্শ করেছিল। স্বাধীনতার পক্ষে জনমত গড়ার লক্ষ্যে এইভাবে তিনি দেশের বিভিন্ন প্রান্তে ছুটে গিয়েছিলেন। আর দেশবন্ধুর প্রয়াণের পর সুভাষচন্দ্র বসুর মতো ব্যক্তিত্ব বিভিন্ন বিষয়ে এই মায়ের সঙ্গে পরামর্শ করতেন, তার বুদ্ধি নিতেন। শুধু ময়দানে নেমেই লড়াই করেননি বাসন্তী দেবী। দেশবন্ধুর জনমত গঠনের হাতিয়ার ছিল যে দৈনিক বাংলার কথা পত্রিকা, দেশবন্ধুর অনুপস্থিতিতে সেই কাগজ সম্পাদনা ও প্রকাশের গুরুদায়িত্বও পালন করেছেন এই মহীয়সী বঙ্গমাতা। দেশবন্ধুর ভগিনীদের সঙ্গে তিনি গড়েছিলেন নারী কর্মমন্দির নামে মেয়েদের জন্য প্রশিক্ষণ কেন্দ্র। প্রয়াণের অল্পদিন আগে রসা রোডের বাড়িটি দেশবন্ধু একটি ট্রাস্টি গড়ে নারী কল্যাণে দান করে যান। স্বামীর এই সিদ্ধান্তে বাসন্তী দেবী রীতিমতো গর্বিত হয়েছিলেন। চিত্তরঞ্জন কন্যা অপর্ণা দেবী মানুষ চিত্তরঞ্জন গ্রন্থে লিখেছিলেন, উনিশশো তেরো সালের চোদ্দই মে চিত্তরঞ্জন তাঁর যাবতীয় ঋণ পরিশোধের দৃষ্টান্ত স্থাপন করে দেউলিয়া নাম ঘুচিয়েছিলেন। তাতে অপার শান্তি পেয়েছিলেন তার মাতৃদেবী নিস্তারিণী দেবী। এরপর একদিন তিনি পুত্র চিত্তকে বললেন, বউ এতদিন কোনো গয়নাই পরেনি, এবার তার জন্য কিছু করে নিয়ে আয়। মায়ের আদেশ মেনে চিত্তরঞ্জন বাসন্তী দেবীকে একটি হীরের আংটি দিয়েছিলেন। বিয়ের পর ভালো গয়না বলতে বাসন্তী দেবীর এই বোধহয় প্রথম। উনিশশো সাত সালে ব্রহ্মবান্ধব উপাধ্যায় ও বিপিনচন্দ্র পাল রাজদ্বারে অভিযুক্ত হলে চিত্তরঞ্জন তাঁদের পক্ষ নিয়ে আদালতে মামলা লড়েন। ব্রহ্মবান্ধব অভিযুক্ত হয়েছিলেন তার সন্ধ্যা কাগজে রাজদ্রোহমূলক লেখালেখির জন্য। অন্যদিকে প্রেসিডেন্ট ম্যাজিস্ট্রেট কিংসফোর্ডের এজলাসে বিপিনচন্দ্রকে সাক্ষী হিসাবে তলব করা হয়।
বিপিনচন্দ্র এজলাসে হাজিরা দিয়েও নির্বাক ছিলেন। তাঁর উপর রাজরোষ জন্মানোর কারণ ছিল এটাই। মামলাটি বোঝাবার জন্য ব্রহ্মবান্ধব দেশবন্ধুর রসা রোডের বাড়িতে যেতেন। কাজ মিটতে কোনো কোনো দিন গভীর রাত হয়ে যেত। উপাধ্যায় সেসব দিন দেশবন্ধুর গৃহেই থেকে যেতেন। আদালতে যাওয়ার শেষ দিনে তিনি দেশবন্ধুর বাড়ি থেকে খেয়েই বেরোন। দেশবন্ধুর স্ত্রী বাসন্তী দেবীর হাতে রান্না কুমড়োর ছেঁচকি খেয়ে এমন তৃপ্ত হয়েছিলেন যে ব্রহ্মবান্ধব বলেছিলেন, এমন চমৎকার রান্না আমি আর খাইনি, আমি ফিরে এসে আবার আপনার হাতে কুমড়োর ছেঁচকি খাবো। কিন্তু ব্রহ্মবান্ধবের সেই ইচ্ছা আর পূর্ণ হয়নি। উনিশশো আট থেকে নয় সালে আলিপুর বোমার মামলায় অরবিন্দ ঘোষ, উল্লাসকর দত্তদের পক্ষ থেকে সরে গেলেন ব্যারিস্টার ব্যোমকেশ চক্রবর্তী। দায়িত্ব নিলেন দেশবন্ধু। তখন দেশবন্ধুর পরিবার অনটনে ডুবে গিয়েছে, কারণ দেশবন্ধু আদালতে যা করতেন তাও সেই দেশ সেবা। দেশবন্ধু বাড়িতেও আইনের রাশি রাশি বইয়ে ডুবে থাকতেন। বাড়ির ছোটরাও শব্দ করার সাহস পেত না, পাছে তাতে যোগীর যোগ ধ্যান ভেঙে যায়। এমনই পরিস্থিতিতে বাড়িতে অবস্থিত দেশবন্ধুর অফিস ঘরে গিয়ে মা নিস্তারিণী দেবী তাঁর চিত্তকে খাইয়ে দিয়ে আসতেন, আর শাশুড়ি মাতার পাশে থেকে স্বামীর জন্য এটা ওটা এগিয়ে দিতেন বাসন্তী দেবী। অপর্ণা দেবী এক জায়গায় বলেছেন, আমরা শুনতাম আমাদের দেশের সোনার ছেলেদের জীবন বিপন্ন, বাবা তাদের বাঁচানোর চেষ্টা করছেন। আমোদ প্রমোদের সঙ্গে সঙ্গে বাড়ির বিলাস সম্ভারও একে একে অদৃশ্য হতে লাগলো। বাবা যেন জীবন সর্বস্ব পণ করে এই সাধনায় সিদ্ধিলাভ করতে কৃতসংকল্প হলেন। আমরা জানি কলকাতা হাইকোর্টে প্রধান বিচারপতি স্যার লরেন্স জেনকিন্স ও বিচারপতি মিস্টার উডরফের এজলাসে অরবিন্দের বিচার হয়েছিল। অকাট্য যুক্তিজাল সহ অসাধারণ বাগ্মিতার সাক্ষ্য রেখে দশ মাসের চেষ্টায় অরবিন্দ ঘোষকে সসম্মানে মুক্ত করতে সমর্থ হন দেশবন্ধু।
জেল থেকে মুক্তি পাওয়ার পর অরবিন্দ ও তার সঙ্গীদের দেশবন্ধুর রসা রোডের বাড়িতে নিয়ে যাওয়া হয়। সেখানে পুরনারীরা শঙ্খধ্বনি ও উলুধ্বনি সহ তাদের বরণ করে নেন। বন্দে মাতরম ধ্বনি তুলে তারা পুকুরে ঝাঁপিয়ে পড়ে স্নান সারলেন। তাদের পরানো হলো নতুন বস্ত্র। তাদের সমবেত কণ্ঠে গীত জাতীয় সঙ্গীতে চারিদিক মুখরিত হয়ে উঠল। বিপ্লবীদের খাওয়ানোর জন্য রান্নায় ব্যস্ত হয়ে পড়লেন বাসন্তী দেবী। সেই দেবভোগ দেখার জন্য চিত্তরঞ্জনের ছেলেমেয়েরা উৎসুক হয়ে উঠল। দেশবন্ধুর অফিস ঘরের সামনের দালানে আয়োজন হলো সেই মহাভোজের। খেতে বসেও সকলে বন্দে মাতরম ধ্বনি তুললেন। বাসন্তী দেবী নিজের হাতে অত্যন্ত যত্নের সঙ্গে সকলকে পরিবেশন করলেন। কলার পাতা ও মাটির গেলাস ধুয়ে দিয়ে নুন, জল, মিষ্টি প্রভৃতি এগিয়ে দিয়ে বাড়ির ছোটরা সেদিন যেন স্বর্গীয় আনন্দ উপভোগ করেছিল। অরবিন্দ দেশবন্ধুও বসেছিলেন সেই পংক্তিতে। এখানে বলা দরকার যে বাসন্তী দেবীর সাহচর্য ও মাতৃত্ব নেতাজি সুভাষচন্দ্রকে সমস্তভাবে অনুপ্রাণিত করেছিল। এই মায়ের হাতে রান্না সামান্য ভাতে ভাতেও সুভাষচন্দ্র অমৃতের স্বাদ অনুভব করছেন। সুশিক্ষিতা, সাহসিনী, দেশপ্রেমী, পতিব্রতা, স্নেহময়ী, মমতাময়ী, অতিথিবৎসল বাসন্তী দেবী ছিলেন মুক্তমনা ও যাবতীয় সংস্কার মুক্ত। তাই বোধহয় তিনি বঙ্গে অসবর্ণ বিবাহের সূচনা করার সাহস দেখিয়েছিলেন নিজের ঘর থেকেই, আত্মজা কল্যাণীকে ভিন্ন বর্ণে পাত্রস্থ করার মধ্য দিয়ে। বয়সের ভারে শেষ জীবনে সক্রিয় রাজনীতি থেকে সরে এলেও মানুষের পাশেই ছিলেন শেষ দিনটি পর্যন্ত সমাজসেবার ব্রত নিয়ে। কলকাতার প্রথম মহিলা মহাবিদ্যালয় বাসন্তী দেবী কলেজটি প্রতিষ্ঠিত হয়েছিল তাঁরই নামে। উনিশশো তিয়াত্তর সালে বাসন্তী দেবীকে পদ্মবিভূষণ দিয়ে সম্মান জানানো হয়েছিল। উনিশশো চুয়াত্তর সালের সাতই মে চুরানব্বই বছর বয়সে তার ব্রহ্মলোক প্রাপ্তি হয়।
দেশবন্ধুর মহাপ্রয়াণের পর দেশবন্ধু সম্পর্কে গান্ধীজি বলেছিলেন, তিনি ছিলেন শত যুদ্ধের বিজয়ী বীর। শুধু বঙ্গদেশ নয়, সমস্ত ভারতবর্ষের উপর অসীম প্রভাব ছিল তাঁর। তাঁর ত্যাগ ছিল অসাধারণ। উদারতাতেও তিনি ছিলেন সীমাহীন। তার প্রেমের হাত সকলকে গ্রহণ করার জন্যই প্রসারিত হয়েছিল। এই নির্ভীক মহাপ্রাণ হিন্দু মুসলমান মিলনের অনুরাগী ছিলেন এবং তাতে বিশ্বাসও করতেন। নিতান্ত সংকটকালেও হিন্দু মুসলমানকে ঐক্যবদ্ধ রাখতে সফল হয়েছিলেন দেশবন্ধু। মহাত্মা গান্ধী প্রশ্ন রেখেছিলেন, দেশবন্ধুর চিতাগ্নি কি আমাদের অনৈক্যকে ভস্মীভূত করতে পারে না? চিত্তরঞ্জন দাশের পরম ভক্তদেরও মনে এক সঙ্গত প্রশ্ন রয়ে গিয়েছে, বাসন্তী দেবীর এই বিস্ময়কর সাহচর্য ও প্রশ্রয় ছাড়া কি দেশ এই দেশবন্ধুকে কোনোদিন পেতে পারত? দেশ কি আজও বাসন্তী দেবীর যথাযথ মূল্যায়ন করতে পেরেছে? আজকের কাহিনীটি এখানেই শেষ হলো। তোমরা সবাই দয়া করে আমার চ্যানেলকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।